আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগতম। আজকে মূলত দুটো পয়েন্টে কথা বলবো। প্রথম পয়েন্টটা হচ্ছে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা ঘটলো, এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বা লাশের রাজনীতি করে এই সরকার পতনের একটি ষড়যন্ত্র হচ্ছিল, যেগুলি আমি বেশ কিছু ভিডিও দেখি আপনাদেরকে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে এই সরকার তারা পক্ষপাতদুষ্ট একটি সরকার। গতকালকে এই বিশেষ পরিস্থিতিতে চারটি দলকে তারা আহ্বান করেছিল প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য, এবং কথা বলার শেষে আইন উপদেষ্টা উনি যেই কথাটা বলেছেন যে চারটি বড় দলকে তারা আহ্বান করেছিলেন, জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন এবং এনসিপি। এই চারটি বড় দল বলে তারা মূলত বিভাজনের রাজনীতি তৈরি করলেন এবং তারা এখানে অন্যান্য দলগুলিকে ছোট করে দেখলেন। এই বিষয়ের উপরে আমার মোটামুটি আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটা মূল্যবান আমরা অত্যন্ত যত্ন সহকারে দেখি এবং সেগুলি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের থেকে আমরা ইবরত হাসিল করার চেষ্টা করি, তথা এখান থেকে আমরা কোনো মেসেজ নিয়ে নেই। আপনাদের যদি ভালো কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ আমরা নিয়ে নেই। তো শুরু করছি আমি আজকের পর্যালোচনা। বিগত 2 দিন যাবৎ বাংলাদেশ এক অস্থিতিশীল পরিবেশ বিরাজ করেছিল। বিশেষত গতকালকে আমরা দেখলাম সারা বাংলাদেশ, বিশেষত ঢাকা শহর এক প্রকার অচল হয়ে গিয়েছিল। তার সবচাইতে মেন ছিল মাইলস্টোন স্কুলের ওখানে প্রায় 9 ঘন্টা যাবৎ দুইজন উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনজন ব্যক্তি সেখানে এক প্রকার গৃহবন্দী ছিলেন, সেখান থেকে বের হতে পারেননি। বারবার তারা বের হওয়ার চেষ্টা করেছেন কিন্তু বের হতে পারেননি। এক প্রকার তারা আটক ছিলেন সেখানে, জনগণের রোষে তারা পড়েছিলেন। এই রোষে পড়ার কি কারণ? আর দ্বিতীয় যেই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছিল সেটা হচ্ছে সচিবালয়। অথচ সচিবালয় 144 জারি করা, সেখানে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং কোনো কিছু করা নিষেধ। তারপরেও ছাত্ররা সেখানে গিয়েছে এবং যে উচ্ছৃঙ্খলতা করেছে সেটা কি ছাত্র না ছাত্র নামের অন্য কেউ, সেই বিষয়গুলি আজকে মূলত আলোচনায় আনবো আমি। প্রথমত আমি বলবো যে যে কোনো আন্দোলন দমন করার জন্য কিন্তু সাংবাদিকদের ভূমিকাটা অগ্রণী ভূমিকা।
সাংবাদিকরা যদি ঠিকঠাকভাবে তারা নিউজ কাভার করতে পারে এবং যারা ওই আন্দোলনের লিড দিচ্ছে, নেতৃত্ব যেই সকল লোকগুলি দিচ্ছে, ওই লোকগুলি দেখবেন সাধারণ ছাত্র না, তারা বিশেষ কোনো প্রকারের ছাত্র বা বিশেষ কোনো লোক বা ভাড়া করা লোক তারা। তাদেরকে যদি সাংবাদিকরা টার্গেট করে তাহলে কিন্তু আন্দোলন সত্য এবং মিথ্যা এগুলি বোঝা যায়। সত্য আন্দোলন সেগুলি তো ভাড়া করা লোক প্রয়োজন পড়ে না, কিন্তু মিথ্যা আন্দোলনগুলি বা এই লাশের রাজনীতি করে মূলত এই সরকার পতনের যারা চিন্তা ভাবনা করেছিল, যেই চিন্তার সাথে ছাত্রদের কোনো যোগ সুযোগ ছিল না, সেই চিন্তা যারা করেছিল সেগুলি ধরার জন্য সাংবাদিকরা কিন্তু মানে মূল ভূমিকা পালন করার কথা। কালকে আমরা দেখেছি শেষের দিকে কিছু ভূমিকা তারা পালন করেছেন, কিন্তু এই ভূমিকাগুলি যদি শুরুর থেকে পালন করতে পারতো, অবশ্য আজকে দেখতেছি আমি ভিডিওগুলি সামনে আসছে, কালকে দেখিনি। তো এই ভিডিওগুলি যদি কালকে আরো ব্যাপক আকারে তারা করতে পারতেন, এরকম প্রশ্নের সম্মুখীন তারা করতে পারতেন, তাহলে কিন্তু আন্দোলন গতকালকেই অনেকটা দমে যেত। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে যখন আনসারের আন্দোলন হয়, তারও আগে যখন সনাতনীদের একটি আন্দোলন, যে এই সনাতনী আন্দোলনের ভিতরে মূলত ভারতীয় বাহিনী তারা এখানে ঢুকে গেছিল। ভারতীয় বাহিনী বলতে ভারতীয় যে এজেন্টরা, তারা তাদের মাধ্যমে বিশেষ কিছু কতিপয় মানুষ তারা এই আন্দোলনটাকে মোটিভেট করেছে এবং এই আন্দোলন আগাগোড়া তারা পরিচালনা করেছে। সেই আন্দোলনের সময়ও সব শোনা কথা, অমুক জায়গায় এতগুলি মন্দির ভেঙেছে। যখন তাকে জিজ্ঞেস করা হতো যে আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি অমুক জেলায়? কয় না, আমার বাড়ি আর এক জেলায়। ওইখানে কে শুনছেন কেমনে? ওইখানে আমার আত্মীয়রা আছে, তারা বলছে। আবার ঠিক তার আত্মীয়র বা ওই এলাকার মানুষকে যখন জিজ্ঞেস করা হতো, তারা আবার আর এক এলাকার নাম বলতো যে অমুক এলাকায় এতগুলি মন্দির ভাঙ্গা হয়েছে। বস্তুত সব শোনা কথা। অর্থাৎ এই যে শোনা কথার ভিত্তিতে আন্দোলনে নামা, এগুলি অবদমন করতে গেলে যদি নিরূপণভাবে সঠিক তথ্যগুলি সাংবাদিকরা উদ্ঘাটন করতে পারেন, তাহলে কিন্তু আন্দোলন নিমিষেই একেবারে নষ্ট হয়ে যায়, অন্তত মিথ্যা আন্দোলনগুলি। যেমন ধরেন, যখন মাইনরিটি আন্দোলন চলতেছিল তখন আমি নিজেও ভিডিও করেছিলাম এই বিষয়ের উপরেই। আমার ভিডিওতে এভাবে বলেছিলাম যে ধরেন যে যদি কেউ বলে যে ফরিদপুরে 10টি মন্দির ভাঙ্গা হয়েছে, তখন তার থেকে সাক্ষাৎকার নেওয়া, আচ্ছা ঠিক আছে, ফরিদপুর কোন কোন জায়গায় মন্দির ভেঙেছে বলবে, একটা থানায় নির্দিষ্ট থানার কথা বলবে। তো ওই থানায় তো এই সাংবাদিকদের লোক আছে, সাথে তাদেরকে ফোন দিয়ে যে ঠিক আছে আপনারা ওই মন্দিরে যান, আধা ঘন্টা এক ঘন্টা সময়, সেখানে গিয়ে আপনারা লাইভ দেখান আমাদেরকে যে আদতে মন্দির ভাঙছে কিনা। এইভাবে যদি তাৎক্ষণিকভাবে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে তারা মূল বিষয়টা উদ্ঘাটন করে জনগণের সামনে প্রকাশ করতে পারেন, তাহলে কিন্তু সব স্পষ্ট হয়ে যায়, মানুষ বুঝতে পারে যে আন্দোলনটা আসলেই মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে এবং এই আন্দোলনের উদ্দেশ্য অন্য কিছু, তখনই আন্দোলনটা নষ্ট হওয়ার সুযোগ থাকে এবং আন্দোলনটা ভেস্তে যাওয়ার সুযোগ থাকে। এভাবেই সাংবাদিকরা যদি ইচ্ছা করেন যে তারা একটা মিথ্যা আন্দোলনকে শেষ করে দিবেন বা মুহূর্তের ভিতরে সেটা একেবারে প্রমাণ করে দিবেন যে আন্দোলনটা মিথ্যা বা ষড়যন্ত্রমূলক, সেটা কিন্তু ওনারা পারেন। যদিও সব জায়গায় ওনারা করেন না, সবসময় ওনারা এই কাজটা করেন না। ওনারা যখন দেখেন যে এই কাজটা এখন করার দরকার তখন ওনারা করেন, যখন দেখেন না এই কাজটা এখন করার প্রয়োজন নেই তখন ওনারা, আমার যতটুকু ধারণা, ওনারা তখন অ্যাভয়েড করে যান, ওনারা ওই ঘি ঢালতে থাকেন। মানে আগুনের ভিতরে ঘি ঢাললে আগুন আরো প্রজ্বলন বাড়ে, ঠিক তেমনিভাবে এই ঘিটাই ঢালতে থাকেন, কিন্তু মূল জায়গায় কেউ যান না। দেখবেন এই আন্দোলনে বেশ কিছু ভিডিও, আজকে বেশ কিছু ভিডিও আসছে, অনেকগুলি টিভি চ্যানেল সেগুলিকে প্রচার করছে এভাবে যে ভুয়া ছাত্রীর মিথ্যা দাবি, বলতেছে 200-র উপরে মানুষ মরছে, আবার তার কাছে লিস্ট নাই, তার বন্ধুর কাছে আছে, ওনার নাম কি পাখি। আবার ওইখানে একটা মেয়ে মারা গেছে থ্রিতে পড়ে, সে তার বান্ধবী হয়, উনি পড়ে নাইনে, উনি এই স্কুলেরও কেউ না, অথচ উনি বলতেছে আমি ছাত্রী, আমি কেন আন্দোলনে আসবো না, আমার সামনে মানুষ মরছে। যখন প্রশ্ন করা হয় তখন উনি এগুলির অ্যান্সার দিতে পারেন না। তো এই হচ্ছে মূলত আন্দোলনের বাস্তব অবস্থা। এর পিছনে কারা ছিল সেটা আমরা স্পষ্ট জানি। এর পিছনে মূলত আওয়ামী ফ্যাসিস্টদের নির্ধারিত কিছু লোক, যারা দীর্ঘ এক বছর যাবৎ চেষ্টা করে আসছে, প্রত্যেকটা আন্দোলনে তারা প্যাট্রোনাইজ করেছে, প্রত্যেকটা আন্দোলনের ভিতরে তারা ঢুকে যাওয়ার চেষ্টা করেছে। কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো মাইনরিটি লীগ, কখনো হাই হাই লীগ, গুজব লীগ, বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে এই সরকারের উপরে একটি ভিন্নভাবে চাপ তৈরি করে সরকারকে হটানো এবং এই সরকারকে হটাইতে পারলে তাদের কেল্লাফতে। আপনি চিন্তা করবেন যে এই বর্তমান সরকারে, আমি এই সরকারের অনেক ব্যর্থতা আছে, আমি নিজেও সরকারের অনেক ব্যর্থতা নিয়ে সমালোচনা করেছি, এই সরকারের অনেক দোষ রয়েছে, অনেক কিছু তারা ঠিকঠাক পারতেছেন না। তবে এই সরকারের একটা নাম আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধুমাত্র এই নামের কারণে ভারত আমাদের বাংলাদেশের উপরে এখন অবধি কিছু করতে পারেনি। কারণ ইউনূস স্যারের যে সম্মান, যে মর্যাদা, পুরা ভারতের সব মানুষকে একসাথে করলেও সেই মর্যাদার সমান হবে না। তথা আন্তর্জাতিকভাবে ইউনূস স্যারকে যেভাবে মূল্যায়ন করে, তাকে যেভাবে সম্মান দেয়, ভারতের এক মোদি নয়, পুরা ভারতবাসী মিলেও সেই সম্মানটা আদায় করতে পারবে না। এজন্যই আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উপরে কোনো চাপ সৃষ্টি করতে পারেনি ভারত। আমরা জানি মোদির একেবারে কাছের বন্ধু ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। এই বন্ধু হওয়া সত্ত্বেও ট্রাম্প কিন্তু মোদির কথা শুনে বাংলাদেশের উপরে কোনো চাপ প্রয়োগ করতে পারেনি বা করেনি। কেন করেনি? ওই একটা সাইনবোর্ড আমাদের সামনে এসে আছে। অতএব ভারত শুরু থেকেই চেয়েছে যে কোনোভাবে ইউনূস স্যারকে সরাইতে, ইউনূস স্যার যেন এখানে না থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের জন্য একটি পথের কাঁটা।
এজন্য আমাদের যে কোনোভাবেই হোক আমরা সরকারের সমালোচনা করব, সরকারের দুর্বলতা নিয়ে কথা বলবো, কিন্তু কোনোভাবে এই সরকারকে সরাইতে যারা চায়, হটাইতে যারা চায়, তাদের বিপক্ষে আমরা ঢাল হয়ে দাঁড়াবো। এই বিষয়টা স্পষ্ট। গতকালকেও যে চার দলকে ডেকেছিলেন, সকলেই বলেছে যে ফ্যাসিস্টের বেলায় আমরা সবাই এক। এটা কিন্তু সত্য। যদি ফ্যাসিস্ট এখানে দাঁড়িয়ে যেতে চায়, তাহলে সব দল তাদের নিজেদের পারস্পরিক যে ভুল বোঝাবুঝি, কাদা ছোড়াছুড়ি সব পাশে রেখে তারা কিন্তু আবার এক কাতারে নেমে আসবেন। যেই কথাটা খোদ হাসিনা নিজেও বোঝেন। কয়েকদিন আগে কিন্তু হাসিনা বলছেন যে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমি বললে তো আবার বিএনপি জামাত এক হয়ে যাবে। মানে উনি নিজেও বোঝেন যে উনার কথা এতটাই নিকৃষ্ট যে উনার কথা শোনা মাত্রই বিএনপি এবং জামাত এক হয়ে যেতে পারে। উনার কথা এতটাই দুর্গন্ধযুক্ত, উনার কথা বলার সাথে সাথে 32 ভেঙ্গে জয় বাংলা হয়ে গেছে। তো এটা আমাদের মনে রাখতে হবে, ওনার কথা এতটাই নিকৃষ্ট যে ওনার কথা শোনার সাথে সাথে কিন্তু ঢাকা ভার্সিটি সহ সারা বাংলাদেশের সকল পাবলিক ভার্সিটি থেকে একযোগে ছাত্ররা মিছিল দিয়েছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তার মানে এই নিকৃষ্ট একজন মানুষের মুখনিসৃত পচা দুর্গন্ধযুক্ত কথা যখনই বের হয়, তখনই বাংলাদেশের সকল মানুষের ভিতরে ঐক্য এবং ঐক্যবদ্ধ যে শক্তি, সেই শক্তির আবির্ভাব আমরা দেখতে পাই। এজন্য উনি এই বিষয়টা বুঝতে পেরে উনি নিজেও এখন চুপ থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য তাকে ধন্যবাদ যে তার এই দুর্গন্ধযুক্ত কথা অন্তত আমাদের একটু কম শুনতে হচ্ছে। এখন আমি আপনাদের এক দুটো ভিডিও দেখাতে চাচ্ছি, যে যদি আমি দেখাই যে আসলে কত বড় মানে ষড়যন্ত্র এদের ছিল যে এই সরকার হটানোর জন্য প্রত্যেকটা আন্দোলনে তারা তো প্যাট্রোনাইজ করেছে, ষড়যন্ত্র করেছে। আমরা গতকালকে একটি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি কিছু রেকর্ড আমরা দেখেছি, সেখান থেকে স্পষ্ট বলতেছিল যেগুলি অনেকগুলি পত্রিকায় আসছে, ই করেছে, নিউজ করেছে, আমি নিজেও সেটা শেয়ার দিয়েছিলাম যে সেখান থেকে বলেছিল যে এই ছাত্রদের ভিতরে আমরা 40-50টা লীগের নেতা, ছাত্রলীগের নেতা ঢুকিয়ে দিয়েছি। আরেকজন বলতেছে যত পারো বেশি বেশি ঢুকাই দাও, মানে এরা গিয়ে সেখানে এই আন্দোলনের মূল যেই এটা তারা নিয়ে নেবে, অর্থাৎ আন্দোলনের যে নেতৃত্বটা, এই নেতৃত্ব তারা নিয়ে তারাই মূলত আন্দোলনকে তারা গাইডলাইন দিবে, অর্থাৎ তারাই সরকার পতনের একটি চক্রান্ত এখানে করবেন। যেমন একটা ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই, 200 মারা গেছে একটা মহিলা বলতেছে, দেখেন।
আমার কাছে তথ্য কি আছে? আমার কাছে যেগুলো আমি তথ্য, আমি যেগুলো জানতেছি, যেগুলো দেখতেছি, আমি এগুলোই বলবো। কেন এই করে কি আমার কি বান্ধবী থাকতে পারে না, ফ্রেন্ড সার্কেল থাকতে পারে না? একজন কলেজে পড়ে, রাবেয়া, ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। ও বলছে যে আমরা কলেজে ক্লাস করতেছিলাম, আমরা বের হয়ে দেখছি ও পরিবারগুলো কি খুঁজতেছে না? পরিবারগুলো কি খুঁজতেছে না? কেন খুঁজতেছে না?
মানে দেখেন,
আপনারা কি বলতে পারতেছেন না কিছু? আপনারা কি কিছু বলতে পারতেছেন না?
উনি দেখছেন।
এখানে যখন সাংবাদিক বলল যে এই যে 200 যে মারা গেছে, তাহলে তাদের পরিবার আছে না, এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে উনি মহিলাটা কি বললো যে আপনারা কিছু দেখেন না, আপনারা কিছু বলেন না কেন? মানে মূলত ওই লোকগুলি একে ভাড়া করে নিয়ে এসছে এবং তারা সকলে ওই সাংবাদিকের উপরে মারমুখী ভূমিকায়। দেখেন সকলেই মারমুখী ভূমিকায় চলে গেছে। অর্থাৎ এই লোকগুলি এই মহিলাটাকে ভাড়া করে আনছে। এই মহিলা তথ্য কি এই 200 মানুষ মারার? আমার এক বান্ধবী এখানে পড়ে, এই মহিলার বয়স 30-40 হবে মনে হয়, 35-37। ওনার বান্ধবী কেমনে এই স্কুলে পড়ে, কলেজে পড়ে? চিন্তা করা যায় যে এর একজন বান্ধবী এই কলেজে পড়ে বা স্কুলে পড়ে, সে বলছে যে 200 মানুষ মারা গেছে। এটা হচ্ছে একটা ভিডিও। যদি আমরা আর একটা ভিডিওতে যাই,
হ্যাঁ জি জি, আমি প্রতিষ্ঠানের না, আমি আব্দুল খালেক হাই স্কুলের ছাত্র।
এ প্রতিষ্ঠানের না,
ভাই আমি অনুভূতি বুঝতে পারবো না যে আমার বুকটা ফাইটা দিতেছে, যে আমার বেচের মানুষ মারা গেছে, আমার বেচের ছাত্র ভাই বোন মারা গেছে, কিন্তু ওরা বলতেছে ওরা মারা যায় নাই, ওরা ওদের কিছু হয় নাই।
ওর বুকটা ফেটে যাইতেছে, ওর বেজের ভাই বোন মারা গেছে,
জি আমাদের প্রমাণ আছে। আমরা এই যে উত্তরে মেডিকেল আছে, সব জায়গায় গেছি, আমরা ঢাকা মেডিকেল গেছি। আমাদের বড় ভাই আছে।
ওর বুকটা ফাইটে যাইতেছে, ওর কাছে প্রমাণ আছে, অথচ সাংবাদিকদের কোনো প্রমাণ দিতে পারেনি। সর্বশেষ সাংবাদিকরা যে নিউজ করেছে, দেশ টিভি নিউজ করেছে, ভুয়া তথ্য ছড়াতে এসে ফেসে গেলেন ভুয়া শিক্ষার্থী। মানে এটা কিন্তু দেশ টিভির মানে হেডলাইন, ভুয়া শিক্ষার্থী। তার মানে এই শিক্ষার্থীরা মূলত শিক্ষার্থী না, তার চেহারাও শিক্ষার সাথে যায় না, সে আইডি কার্ডও নিয়ে আসতে পারেনি, দেখাইতে পারেনি। সে বলছে আমার ব্যাজ আছে, ব্যাজ তো যে কেউ একটা বানায় আইনা পড়তে পারে, ব্যাজ বানাইতে সময় লাগে না, ড্রেস বানাইতে সময় লাগে না, এগুলি অন্তর বিষয়, এগুলি আরেকজনটা ভাড়া করেও নিয়ে আসা যায়, চেয়েও নিয়ে আসা যায়। অতএব এগুলি কোনো বিষয় না। বিষয়টা এই যে বা যারাই এখানে এই 200-র কথা বলতেছে, 150-র কথা বলতেছে, কোনো একটা মানুষ প্রমাণ দিতে পারেনি যে এখানে 200 মরছে। আমার কথা 200 না, আরো বেশিও মরতে পারে। প্রত্যেকটা মৃত্যু কষ্টদায়ক। আমি কোনো মৃত্যু এখানে গোপন করার কোনো পক্ষে না। 200 মারা গেলেও সেটা মৃত্যু, একজন মারা গেলেও সেটা মৃত্যু, অবশ্যই মৃত্যু তো মৃত্যুই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই সরকার লাশ গোপন করে এদের লাভটা কি? এটা এমন হতো যে যদি এরা নিজেদের আক্রমণে মারা যেত, যে আন্দোলন করতে গেছে, পুলিশে গুলি করছে, এই গুলিতে মারা গেছে, সেই ক্ষেত্রে এই সংখ্যা কমাইতে পারলে সরকারের একটি প্লাস পয়েন্ট, নাহলে আন্তর্জাতিকভাবে একটি চাপ আসবে যে আপনারা এতগুলি মানুষকে কেন মারলেন। এই চাপের কারণে তখন তারা লাশ গুমের একটা প্রশ্ন আসে, যেই প্রশ্নটা আমরা দেখেছি হেফাজতে 13 সালে 5ই মেতে শাপলা চত্বরে, যেখানে শত শত লাশ তারা গুম করেছে। একটা গুজব ছিল বা সত্য ছিল, যেটাই হোক, সেটা কেন ছিল? কারণ ওই লাশগুলি যদি প্রকাশ্যে আসে তাহলে সরকার পতনের সম্ভাবনা ছিল। এই কারণে, যেহেতু তাদের অপরাধের কারণে লাশগুলি লাশ হয়েছে, মানুষগুলি মারা গেছে, তারা নিজেরা মেরেছে, এই কারণে তাদের আশঙ্কার জায়গা থেকে তারা লাশটা গুম করতে পারে। কিন্তু এই সরকারের সময় এই ঘটনাটা তো সরকার ইচ্ছাকৃত মানুষগুলি মারে নেই, সরকার এখানে চালাইতেও বলেনি। যদি এই দুর্ঘটনাটা সত্যিকার অর্থে অপরাধ হয়, অপরাধ অবশ্যই এটা অপরাধ, এই অপরাধটা কার কতটুকু? এই অপরাধটা হচ্ছে প্রথমত যারা বিগত 16 বছর বা তারও আগে যারা রাষ্ট্র চালিয়েছে, অপরাধটা তাদের। কারণ এই এক বছরে কিন্তু এই বিমানটা কেনা হয় নাই, এই বিমানটা আরো অনেক দিন আগের কেনা, বিমানটা অনেক পুরানা বিমান, কেনা হয়েছে আরো অনেক আগে, হয়তোবা শেখ হাসিনার আমলে বা অন্য কারো আমলে। তো এই বিমান কেনার সাথে এই সরকারের কোনো সম্পৃক্ততা নাই। এই নষ্ট বিমান যারা কিনেছে কম টাকা দিয়ে, রাষ্ট্রের টাকা নষ্ট করেছে, এখানে চুরি করেছে, এই চুরি কারা করেছে, এই সরকারের সাথে চুরির সম্পর্ক নেই। এবং ঢাকার আকাশে এই বিমান প্রশিক্ষণ এটা নতুন কোনো ঘটনা নয়, এটা নিয়মিত হয়ে আসতেছে। যদিও একটা অনৈতিক ছিল, অবৈধ ছিল, এগুলি কোনো ক্রমে অমানবিক ছিল। এই অমানবিক কাজ সেনাবাহিনী বা আর্মিরা নিয়মিত করে আসতেছে বা এই বিমান বাহিনী তারা নিয়মিত করে আসতেছে। এটা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারত, বা এই সরকার এসে এই বিষয়টা তাদের আমলে নেওয়ার দরকার ছিল। তারা হয়তো বিষয়টা খেয়াল করেনি, এই খেয়ালগত তাদের ই থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, বিচ্যুতি থাকতে পারে, কিন্তু মূল ঘটনার সাথে এই সরকারের তো কোনো হাত নেই। বরং হাত থাকলে ওই বিমান বাহিনীর আছে, হাত থাকলে যেই পাইলটরা এই বিমানটা দেখাশোনা করে, যারা বুঝতে পারেননি যে বিমানের ত্রুটি আছে, ইঞ্জিনের সমস্যা আছে, বিকল ইঞ্জিন বা কোনো সমস্যা, এই সমস্যা যারা নিরূপণ করতে পারেননি তাদের সমস্যা, অথবা যেই অফিসাররা এই বিমানটা কেনার সময় টাকা মেরে খেয়েছেন তাদের সমস্যা। তো এই সরকারের সমস্যাটা কোথায়, যেই সরকার লাশগুলি গোপন করবেন? একেবারে সামান্য কমন সেন্স থাকলেও এই প্রশ্নটা কেউ করবে না যে এই সরকার লাশ গুম করবেন। এরপরেও কেন এই প্রশ্নটা আসলো? মূলত এই লাশের উপরে দাঁড়িয়েই তারা এই সরকারের পতন চেয়েছিল। তারা মনে করেছিল যে পেয়েছি একটা ঘটনা, বিশাল একটা ঘটনা, এটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে আরো বিশাল করে ফেলবো এবং এর মাধ্যমে এই সরকারকে আমরা পতন ঘটাইতে পারবো। এবং ছাত্রদের ইমেজ নিয়ে, ছাত্রদের ইমোশন নিয়ে তারা খেলেছে। এখানে অবশ্যই কালকে যে আন্দোলনে ছিল অধিকাংশ ছাত্র তারা কলেজ ভার্সিটির ছাত্র এবং তারা নিজেদের টানেই এই আন্দোলনে এসেছে, এটা একেবারে শতভাগ সত্য কথা। এবং এই আন্দোলনকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। তাদের 6 দফার সাথে আমি কালকেই একমত জানিয়েছি, সাথে পরবর্তীতে তারা আরো 2 দফা জানিয়েছেন, সেই 2 দফাও মানে বাস্তবায়নযোগ্য। অতএব তাদের 6 দফার সাথে 2 দফা 8 দফা কোনোটাই ফেলনা নয়। এরপরেও আন্দোলন এভাবে গেল কেন? তাদের 6 দফা দেওয়ার সাথে সাথে কিন্তু সরকার মেনে নিয়েছিল, তারপরেও ছাত্র আন্দোলন উঠাইল না কেন? মূলত ওই নেতৃত্বে যারা ছিল, আন্দোলনের যারা মূল নেতৃত্বে বা চালিকায় যারা ছিল, তারা ওই ছাত্রলীগের বিশেষ বিশেষ লোক, যেগুলি কালকে ধরা পড়েছে, অনেকে গ্রেনেড শো ধরা পড়েছে, সেগুলো আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এই জায়গায় হলো সমস্যা, অর্থাৎ তারা চেয়েছিল যে কোনোভাবে এদিকে সচিবালয়কে অকেজো করে দেওয়া, সচিবালয় দখল করা, ওদিকে সারা বাংলাদেশব্যাপী ছাত্রদের উপরে পুলিশকে উত্তেজিত করে উস্কানি দিয়ে পুলিশকে যদি খেপিয়ে তোলা যায়, পুলিশ যদি ছাত্রদের উপরে টর্চার করে, তারা কিন্তু মুহূর্তের ভিতরে সেই বিষয়গুলি ভাইরাল করে দিতে পারতো। সারা বাংলাদেশ এই উত্তেজনা ছড়িয়ে যেত। যখন অন্য যে কোনো কলেজের ছাত্ররা দেখতো যে আমার ভাইয়ের রক্ত ঝরিয়েছে, তখন সকল ছাত্ররা কিন্তু ফুঁসে উঠতো। সত্য মিথ্যা যাচাই হতে হতে কিন্তু সরকার পতন হয়ে যায়, এটা আমরা দেখে এসেছি। এই জন্য সত্য মিথ্যার পরের বিষয়, তারা সবসময় চেয়েছিল পুলিশকে উস্কে দিতে। তা নাহলে দেখেন কালকে একটা ভিডিও সচিবালয়ের, যে 5-7 জন পোলাপান দৌড়ে এসে একটা পুলিশকে ধামাধাপ করে মারতেছে। কেন? পুলিশ তো তারে বাধাও দেয়নি, একজন পুলিশ মাত্র সেখানে দাঁড়ানো, তো কেন পুলিশকে আক্রমণটা করলা তোমরা? তার মানে পুলিশ আক্রমণ করার পরে পুলিশ যখন সংঘবদ্ধভাবে তাদের উপর আক্রমণ করবে, এই আক্রমণটা তারা ফলাওভাবে প্রচার করবে। ওরাই কিন্তু মানে নির্দিষ্টভাবে কয়েকটা আইডি থেকে এই বিষয়গুলি প্রচার করতেছে যে 200 বা ততোধিক মানুষ মারা গেছে, এবং বারবার তাদের ওই সমস্ত লোকজন তারা দাবি করতেছে যারা এই কলেজের কেউ না, যারা এই কলেজে পড়ে না, এই কলেজের কোনো শিক্ষক না, এই কলেজে যে সকল পোলাপান পড়ে তার কোনো গার্ডিয়ানরাও এই সব দাবি করছে না। দাবি করছে কারা? ওই যে মামুরা, মানে বাড়িওয়ালারা কেউই না, উত্তরেরা জনচারেক, এরকম বক্তব্য যে এখানে ওনাদের বুকটা ফেটে যাচ্ছে, ওনাদের কষ্ট হচ্ছে, অথচ এইখানে যে অবুঝ শিশুরা মারা গেছে তার গার্ডিয়ানরা তো কেউ আসেনি। তার গার্ডিয়ানরা কিন্তু এখন অবধি কেউ বলেনি যে এত মানুষ গায়েব। বরং আমরা যদি ওই স্কুলের কলেজের শিক্ষকদের কিছু বক্তব্য আজকে এসেছে দেখলাম, সেখানে একজন শিক্ষক বলতেছে যে একটা সময় মূলত স্কুল ছুটি হয়ে যায়, আর ঘটনাটা ঘটেছে 1টা 12-তে, অনেক স্টুডেন্ট চলেও গেছে। যেই রুমে আগুনটা লেগেছে মূলত ওই রুমে 35 জন ছাত্রীর সংখ্যা, তার ভিতরে ওই দিন 7 জন অ্যাবসেন্ট ছিল, তার মানে 28 জন। 28 জনের ভিতরে কিন্তু অনেকেই চলে গেছে। আবার ওই ক্লাস ছাড়াও কিন্তু আরো কিছু ছাত্র এখানে ছিল, মানে যেহেতু ছুটি হয়ে গেছে তখন প্রত্যেকে তার ক্লাসরুমে থাকবে সেরকম বাধ্যবাধকতা ছিল না। যাদের গার্ডিয়ান আসেনি তারা ওখানে ছিল, কেউ বারান্দায় ছিল, কেউ রুমে ছিল, আবার অন্যান্য রুমেরও কেউ ওই বারান্দায় হাঁটাহাঁটি করতেছিল। তার মানে নিশ্চিত করে এক বাক্যে বলা যায় না যেখানে এত কম সংখ্যক মৃত্যু হয়েছে বা এত বেশি সংখ্যক মৃত্যু হয়েছে। এই জন্য একটা সময় লাগবে, একটা সময় সাপেক্ষে সেই তদন্তটা আসবে। ওই স্কুলে সবগুলি সিসি ক্যামেরা ছিল, যদিও দাবি করা হয়েছে সিসি ক্যামেরাগুলি আর্মি নিয়ে নিয়েছে, কিন্তু সিসি ক্যামেরার ই তো রয়েছে, ফুটেজ রয়েছে। সেই ফুটেজগুলি সাংবাদিকরা যদি আর্মির সাথে দেখা করে তাহলে অবশ্যই সেই ফুটেজগুলি তারা ই করতে পারবে, তদন্ত করতে পারবে। আর বর্তমান যেই তথ্য প্রযুক্তির যুগ, তারা যদি সিসি ক্যামেরা কোনো কিছু ডিলিট করে দেয় এবং সেই টাইমের একটা বিষয় থাকে, কোন টাইমে আপনার এইটা মানে ই হয়েছে, অ্যাক্সিডেন্টটা ঘটছে 1টা 12-তে, এর আগ পর্যন্ত বা এর পরের যে ঘটনাগুলি, যেই সময় সিসি ক্যামেরা খুলছে সেই ছবিটাও আছে, একটা না এর ভিতরে কোনো টাইম মিসিং কিনা, কারণ সিসি ক্যামেরাতে একটা না টাইম উঠতে থাকে, এগুলি কিন্তু সব বোঝা যায়। চুরি করলে সেই চুরি ধরা যাবে, অতএব এগুলি লুকানোর কোনো সুযোগ নেই। এই জন্য এরকমভাবে ঢালাওভাবে আলোচনায় আনা যে 200 মারা গেছে, 300 মারা গেছে, শত শত মারা গেছে, এগুলি বিশেষ একটি শ্রেণী, বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে, বিশেষ এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যেই তারা এই কাজগুলি করতেছে। আমরা কোনো ক্রমেই যেন সেই উদ্দেশ্যে পা না দেই। আর দ্বিতীয় যে বক্তব্য ছিল, আমি এই বক্তব্য যেহেতু বড় হয়ে গেছে, আমি একেবারে 1-1.5 মিনিটে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে, গতকালকে আইন উপদেষ্টা বললেন যে চারটি দলকে আহ্বান করেছিলেন প্রধান উপদেষ্টা এই উদ্ভূত পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায় সেই পরামর্শের জন্য, এবং তাদের থেকে পুনরায় আবারও চেয়েছেন, কমিটমেন্ট চেয়েছেন বা আস্থা চেয়েছেন বা তারা এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কিনা সেই বিষয়টা জানতে চেয়েছেন। তারা সকলেই বলেছেন আমরা ঐক্যবদ্ধ। এতটুকু পর্যন্ত সব ঠিক ছিল। কিন্তু এরপরে আইন উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে যে কথাটা বললেন যে চারটি বড় দলকে এখানে আহ্বান করা হয়েছিল, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি। এখন বিএনপি জামাত ঠিক আছে, ইসলামী আন্দোলন তারা অনেক পুরানো একটা দল, এই জায়গায় তাদেরটাও আমি ঠিক জায়গায় রাখছি। যদিও আমি এনসিপির কিন্তু পক্ষে অনেক ভিডিও বানাই, এনসিপি আমার খুব কাছের মনে করি, এনসিপি উদীয়মান একটি রাজনৈতিক দল এবং তারা আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গা পূরণ করতে পারবেন সেই বিশ্বাসও করি, এবং তাদের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকা সত্ত্বেও তাদের মন মানসিকতা যেহেতু নতুনত্ব রয়েছে, অতএব তাদেরকে আমরা সাপোর্ট দিই। তার মানে এই নয় যে সকল অন্যায্য কথাকে আমরা মেনে নিব। এই জায়গায় এসে এনসিপিকে বড় রাজনৈতিক দল বলার কোনো সুযোগ নেই। প্রথমত, তারা বিগত কোনো নির্বাচনে কোনো পার্টিসিপেন্ট করেননি। যেহেতু তারা কোনো নির্বাচনে পার্টিসিপেন্ট করেননি, অতএব তাদেরকে আপনি বলতে পারেন না তারা বড় বা ছোট দল, তারা নতুন একটি রাজনৈতিক দল। হ্যাঁ, আইন উপদেষ্টাটা বলতে পারতেন যে তিনটি বড় দল এবং ছাত্রদের দল যারা মূলত এই আন্দোলনের নেতৃত্বে ছিল, এই কারণে তাদেরকে ডাকা হয়েছে। এটা বললে কিন্তু কোনো সমস্যা ছিল না। ছাত্রদেরকে এখানে ডাকাটা জরুরি, সেটাও আমি মনে করি, কারণ এই ছাত্ররাই বিগত দিনে আন্দোলন করে একটা গণঅভ্যুত্থান ঘটিয়েছে এবং এই সরকারকে তারাই বসিয়েছেন। অতএব এই ছাত্রদেরকে ডাকাটা যৌক্তিক। সেই কথাটা ভিন্নভাবেই বলতে পারতেন, কিন্তু উনি সেভাবে না বলে উনি বললেন বড় রাজনৈতিক দল। এই বড় রাজনৈতিক দল অবশ্যই পক্ষপাতদুষ্ট। এই পক্ষপাতদুষ্ট কোনো সরকার কোনো ফেয়ার নির্বাচন দিতে পারেন না। হয়তো আগামী নির্বাচন দিলে তারা অবশ্যই এই দলের প্রতি একটি আলাদা তাদের মায়া মমতা থাকবে। এই জন্য আমি মনে করি এই সরকার ফেয়ার নির্বাচন দিতে হয়তো বা ব্যর্থ হবেন। এই আশঙ্কার জায়গাটা আমার এখন তৈরি হচ্ছে। অতএব আমি বলবো যে এই সকল ভুলভ্রান্তি এখনো সময় আছে, আপনারা এগুলি উতরে উঠে কিভাবে কথা বলবেন এবং কোনভাবে আপনাদের চলতে হবে, কিভাবে সরকার চালাবেন এবং নির্বাচনকালীন সময় আপনারা কি কি কাজ করবেন সেই বিষয়ে আপনাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত। সকলে ভালো থাকবেন। সময় বেশি হওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।